বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট এরা কত কষ্ট করতেছে দেখেন, নোংরা পরিষ্কার করার জন্য। এখানে সব স্কুল কলেজ ভার্সিটির ছাত্রছাত্রীরা। এই আপু একটু কথা বলি, আপু একটু কথা বলি। এই যে কষ্ট করে পোস্টার নোংরা পরিষ্কার করতেছেন আপনারা, তো এইটা আজকে করে গেলেন আপনারা, পরবর্তীতে তো প্রতিদিন তো আর করবেন না।
হ্যাঁ,
তো আপনারা এইটার ব্যাপারে যে আইনটা আছে, এই আইনের ব্যাপারে কঠিন একটা সিদ্ধান্ত নিতে বলবেন কিনা রাষ্ট্রকে, যাতে এই পোস্টার
আমরা চাই যাতে এগুলো আর না লাগানো হোক, কারণ এগুলা হচ্ছে উঠাইতে আমাদের অনেক কষ্ট হইতেছে গরমে দাঁড়ায়। Thank you.
এইটুকুই
হ্যাঁ, এগুলা লাগায় জানি না লাগায়।
এগুলো আসলে তো দেশ মানে দেখতে সুন্দর লাগে না, এই যে লাগাচ্ছে অন্যরকম অসুন্দর লাগতেছে। আমরা চাই এগুলো আর না লাগাক, সুন্দর থাকুক, দেশটা দেখতে সুন্দর লাগুক, সবাই নিয়মে চলুক, সচেতন হয়ে চলুক। এই
শুধু চাইলে আপনার, যেহেতু এখন দেশটা আপনাদের নিয়ন্ত্রণে, এখন এটার কঠোর পদক্ষেপ নিতে হবে।
না শুধু চাই
তো এটার তো আইন আছে একটা, কিন্তু আইনের প্রয়োগ নাই।
অবশ্যই না না অবশ্যই আমরা পদক্ষেপ নিব, যে যার অবস্থান থেকে এত এখন থেকে আমাদের সামনে কেউ যদি কোনো ব্যানার ফেস্টুন লাগায় আমরা বাধা দেব, প্রয়োজনে যদি শাস্তি দিত আমরা সেটা করবো, কিন্তু তাও আমাদের সামনে আমরা কেউ এগুলো আর করতে দিব না। এটা হচ্ছে আমাদের সামনের পদক্ষেপ। এই যে আমরা করছি, আমাদের কাছে কষ্ট হচ্ছে না, এগুলো তো আমাদের কাজ না, তাও আমরা করতেছি। কেন করতেছি ভাই? দেশটা যাতে দেখতে সুন্দর লাগে, শহরটা যাতে সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই কারণে করছি, আর কিছুই না।
আচ্ছা, এই যে প্রশাসনকে, প্রশাসন স্বাধীন, পুলিশ প্রশাসন যদি স্বাধীন থাকে এবং ঘুষ যদি না থাকে, তাইলে কিন্তু এই অপরাধগুলো না থাকবে না কোথাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা স্বীকার করি, এটা
এই একটা ব্যাপারে যদি আপনারা ই করতে পারেন, যেমন বিচার বিভাগ স্বাধীন এবং প্রশাসন, পুলিশ প্রশাসন যদি স্বাধীন থাকে, তারা যদি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারে, কারো ফোনে যদি কাজ না হয়, রাজনৈতিক নেতারা ফোন দেয়, অন্যায় করলে তাদের কোনো শাস্তি হয় না, এই জিনিসটা যদি আপনারা নিশ্চিত করতে পারেন।
ইনশাল্লাহ আমরা আশা রাখি সামনে থেকে এগুলো সব নিশ্চিত হবে। এরকম কোনো অরাজনৈতিক অরাজকতা কোনো কিছু দেশের মধ্যে চলবে না ইনশাল্লাহ।
আপনাদের এই কাজ নষ্ট করার জন্য কিন্তু অনেক মানুষ আছে যে আপনাদের এই কাজ নষ্ট করার জন্য তারা পিছন থেকে এটার যাতে আপনারা সফল না হইতে পারেন সেই জিনিসটাও কিন্তু অনেকে করবে।
হ্যাঁ তা তো থাকবেই ভাই, কারণ আপনি যখন ভালো কিছু করবেন আপনার পিছনে কিন্তু অটোমেটিক্যালি দশজন শত্রু তৈরি হবে। কারণ কেউ চায় না যে কেউ ভালো কিছু করুক, ভালো কিছু অনেকেই সহ্য করতে চায় না। আবার আপনার সাথে কিন্তু দশজন সাপোর্টও করবে, এই দশজনের সাপোর্ট চাই ভাই। যারা হেটার্স আছে, হেটার্স থাকবেই ভাই, যত বেশি হেটার্স তত বেশি মানুষ দেখবে। কারণ আজকে আপনি আমাকে নিয়ে সমালোচনা করছেন, এই সমালোচনার মাঝখানে কিন্তু আমরা মানুষের কাছে আরও উপরে উঠতেছি। সমালোচনার মাধ্যমে মানুষ জানতেছে আমরা এগুলো করতেছি, এগুলো করতেছি। আশা রাখি দেশে এরকম কিছু আর থাকবে না ইনশাল্লাহ।
Thank you.
এই আপু, আপনি যে এখানে আসছেন, আপনার ফ্যামিলি, আপনার আব্বু আম্মু জানে যে এই কাজগুলো
কে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ জানে, সাপোর্ট দিছে, সাপোর্ট দিছে দেখেই আসতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপোর্ট দিচ্ছে আপনার পিতামাতা? আচ্ছা, আপনার কি কলেজে না কলেজ না স্কুলে?
স্কুলে, স্কুল
স্কুলের নাম কি আপনার?
কালাচাঁদপুর সরকারি হাই।
আচ্ছা, আপনার আব্বু আম্মু জানে যে আপনি এই কাজ করতেছেন এখানে এসে?
হ্যাঁ, আম্মু অনুমতি দিছে তাই আসছি।
জানে, অনুমতি দিচ্ছে তাই। তো এখন তো আপনাদের এই দেশটা তো আপনাদের হাতেই নিয়ন্ত্রণে, আপনাদের স্টুডেন্টদের নিয়ন্ত্রণে। আপনারা কি এই যে পুলিশ প্রশাসন আছে, এই দেশের পুলিশ প্রশাসনরে যদি স্বাধীন করতে পারেন আপনারা, তাইলে কিন্তু অন্যায় অপরাধ কোথাও থাকবে না। তাদের যদি তারা যদি ঘুষ খাওয়াটা বন্ধ করতে পারে, এখন যেহেতু আপনাদের নিয়ন্ত্রণে দেশ, আপনারা কিন্তু ইচ্ছে করলে এখন সংস্কার করা সম্ভব। এই বিচার বিভাগ এবং বিচার বিভাগ স্বাধীন এবং পুলিশ প্রশাসন, এই দুটো নিয়ে আপনারা কাজ করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই।
এইটুকুই। হ্যাঁ, একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ।
আচ্ছা, okay, thank you, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে
অবশ্যই কাজ করবো, আর পুলিশকে বলবো কাজ করে, আমরা যেরকম চাই এরকম।
ছাত্র ছাত্রীরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন এখানে যে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা যে পোস্টারগুলো লাগানো ছিল, ওনরা অনেক কষ্ট করে এই গরমের ভিতরে অনেক কষ্ট করে এটার উঠাচ্ছে, উঠতেছে না। দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে পরিষ্কার করতেছে। আমি আছি এখন বসুন্ধরার গেট, যমুনা ফিউচার পার্কের সামনে। এখানে দেখতেই পাচ্ছেন ওনরা কত কষ্ট করতেছে, ছাত্রছাত্রীরা কত কষ্ট করতে দেখেন এখানে এই ছোট ছোট ছেলেমেয়েরা একদম পরিষ্কার হয়ে গেছে। এগুলো খুব নোংরা ছিল, দেখেন এগুলো খুব নোংরা ছিল, এই জায়গাগুলো খুবই নোংরা ছিল, এরা অনেক কষ্ট করে পরিষ্কার করতেছে। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটা মানুষেরই আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া উচিত। এই যে ভাই বোনেরা, আমরা যদি ওনাদের এই কাজগুলো ধরে রাখতে পারি, আমাদের দেশটা অনেক সুন্দর হবে। দেখেন ছোট ছোট ছেলেমেয়েরা, ছোট বড় সবাই একসাথে সবাই কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি আছি বসুন্ধরার গেটে, এই যে ময়লা পরিষ্কার করতেছে, দেখেন এরা সবাই ময়লা পরিষ্কার করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সবাই যদি আমরা এদেরকে সাপোর্ট করি, আমাদের দেশটা অনেক সুন্দর হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।